তো এই ম্যাথে কি বলা আছে যে উদ্দীপকের বর্তনীতে দুইটি ষাট ওয়াট দুইশো বিশ ভোল্ট লেখা বাল্ব সংযুক্ত করছি আমরা। তার মানে এটা এখানে একটা সার্কিট দেওয়া আছে, এটা একটা লাইট বাল্ব, এটা একটা লাইট বাল্ব, ঠিক আছে? এই লাইট বাল্বের রেটিং দেওয়া আছে ষাট ওয়াট দুশো বিশ ভোল্ট, এটাও ষাট ওয়াট দুশো বিশ ভোল্ট, মানে সেম রেটিংয়ের বাল্ব সংযুক্ত করে দুইশো বিশ ভোল্ট উৎসের সাথে সংযুক্ত দেওয়া আছে দুশো বিশ ভোল্ট। এটা কি ডিসি না এসি? ডিসি, এটা কিন্তু এসি না।
ডিসি। ও হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন একটা লাইট বাল্বের গায়ে যে ষাট ওয়াট এই দুইশো বিশ ভোল্ট লেখা আছে, এর মানেটা কি? এর মানেটা হচ্ছে এই লাইটটা সর্বোচ্চ, তাহলে দেখো একটা বাল্বের গায়ে যে ষাট ওয়াট দুশো বিশ ভোল্ট লেখা থাকে, তাহলে সর্বোচ্চ কত পাওয়ার সে দিতে পারবে? ষাট সিক্সটি ওয়াট। এটা কিন্তু বাল্বের গায়ে লেখা থাকবে, তাহলে সর্বোচ্চ ষাট ওয়াট পর্যন্ত সে আলো দিবে। আর এটা হচ্ছে তার সর্বোচ্চ দুশো বিশ ভোল্ট পর্যন্ত সহ্য করতে পারবে। তাহলে দুশো বিশ ভোল্ট সে সহ্য করতে পারবে সর্বোচ্চ, এবং সর্বোচ্চ আলো দিতে পারবে ষাট ওয়াট পর্যন্ত। এর থেকে খুব বেশি দিতে পারবে না, কম দিতে পারবে। এটা হচ্ছে সর্বোচ্চ ভ্যালু। এখন আমাকে কি বলা হলো যে প্রত্যেক বাতির ফিলামেন্টের রোধ কত হবে। তার মানে এইটার একটা রোধ আছে না আর, ধরো এটা আর এ ধরে নিলাম আমি, এটার রোধ যেহেতু এ আছে এ ধরে নিলাম, বি ওয়ান ধরতে পারি আমি, তাই তো? এটাকে আর বি ধরতে পারি, বা আর এটাকে আর ওয়ান ধরতে পারি, এটাকে আর টু ধরতে পারি। রোধ বের করতে বলছে। তাহলে এই লাইটের পাওয়ারের ভ্যালু কত দেওয়া আছে? পি ইকুয়াল টু ষাট ওয়াট দেওয়া আছে সর্বোচ্চ পাওয়ার। আবার ব্যাটারি লাইটের সহ্য ক্ষমতা কত? দুশো বিশ ভোল্ট।
দুইশো বিশ ভোল্ট।
এখন একটা লাইট সর্বোচ্চ যে সহ্য ক্ষমতা দেওয়া আছে এবং যে সর্বোচ্চ ভোল্টেজটা সে নিতে পারে, সহ্য করতে পারে, ইঞ্জিনিয়াররা কি করছে, এই ভোল্টেজ দিয়ে এটা রোধ কিন্তু ফিক্সড করে দিচ্ছে। আমি বলছিলাম না একটা লাইটের রোধ ফিক্স থাকে, কিন্তু এই যে পাওয়ারটা সে ইচ্ছা মতো কারেন্টের উপর ডিপেন্ড করে কম বেশি করতে পারে।
ফিক্সড থাকে।
তাহলে এই রোধটা আমরা কিভাবে বের করতে পারবো? আমি এখানে দেওয়া আছে পাওয়ার আর ভোল্টেজ, তাহলে পি ইকুয়াল টু আমরা কি জানি, ভি স্কোয়ার বাই আর, জানি কি না?
V square by আর। হ্যাঁ জানি।
ভি স্কোয়ার বাই আর। এক সবগুলো তুমি একবার চিন্তা করো, P equal to V I, P equal to I square R, R P equal to V square by R. তাহলে এখানে আমি জানি ভোল্টেজ জানি আর রোধটা বের করতে হবে, পাওয়ারটা দেওয়া আছে, তাহলে এই সূত্র অ্যাপ্লাই করবো না, সেই জন্য লিখলাম এখানে পাওয়ারের ভ্যালু কত? ষাট, ভির ভ্যালু কত? দুইশো বিশ, whole square divided by R. তাহলে এখান থেকে তুমি পাবা হচ্ছে আটশো ছয় দশমিক ছয় ছয় সাত ওহম, আটশো ছয় দশমিক ছয় ছয় সাত ওহম।
ও, এটা সূত্র বসালেই তো হয়ে যায়। হ্যাঁ,
তাহলে এটা এই লাইটের তাহলে রোধ কত আসলো? আটশো ছয় দশমিক ছয় ছয় সাত ওহম।
আটশো ছয় দশমিক ছয় ছয় সাত।
এখন কারেন্টের ভ্যালু ভোল্টেজ ভ্যালু চেঞ্জ হলে পাওয়ারের ভ্যালুটা চেঞ্জ হবে, কিন্তু রোধ কি রোধ কি চেঞ্জ হবে? চেঞ্জ হবে না। সেজন্য ম্যাক্সিমাম ভ্যালু দিয়েই তার সর্বোচ্চ যে রোধটা সেটা বের করে নিলাম। তাহলে একটা লাইটের বাল্বের গায়ে যদি লেখা থাকে এই ভ্যালুটা, তুমি বাজার থেকে যে কোনো লাইট কিনে আনলে এই ভ্যালুগুলো পাবা, ষাট ওয়াট, দুশো বিশ ভোল্ট বা চল্লিশ ওয়াট বা একশো ওয়াট, সেখান থেকে তুমি লাইটের রোধটা বের করতে পারবে না।
অবশ্যই পারবা। এটা কিন্তু শিখে ফেললা, এটা কিন্তু শিখে ফেললা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দুইটা যেহেতু সেম পাওয়ার সেম রেটিং, তাহলে সেক্ষেত্রে দুইটার রোধ সেম থাকবে।
ওকে ওকে।
তাহলে এ এ বাতির যে রোধ, বি বাতিরও সেম রোধই থাকবে। এখন আসো যে আরেকটা দেখি যে উদ্দীপকের বর্তনী হতে, এখন কিন্তু একটু চিন্তা ভাবনা ভালোভাবে করতে হবে যে উদ্দীপকের বর্তনীতে, এটা তো দেওয়াই আছে যে উদ্দীপকের বর্তনী হতে আর রোধ অপসারণ করলে, এই যে খুব সহজ একটা ম্যাথ, সরে ফেলবো, সরিয়ে ফেলবো, আর রোধটা অপসারণ করলে এ এবং বি বাতির উজ্জ্বলতা বাড়বে না কমবে?
মানে সরবে। হুম হুম।
মানে এ বাতির উজ্জ্বলতা এবং বি বাতির উজ্জ্বলতা কোনটা বলছে? দুইটাই বাড়বে না কমবে। তার মানে এই কোশ্চেনটা কি বোঝাচ্ছে আমরা সেটাকে বুঝে নিই।
সেটাই।
ধরো যখন রোদ ছিল তখন লাইট একটা নির্দিষ্ট আলোতে জ্বলতেছিল, আবার রোদটা যখন সরিয়ে ফেলবো তখন কারেন্টের ভ্যালুটা চেঞ্জ হয়ে যাবে না, তখন কিন্তু উজ্জ্বলতাটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে।
অবশ্যই। আছে।
তার মানে তুমি লজিক, মানে সাধারণ লজিক চিন্তা করলে বোঝা যাচ্ছে এটা উজ্জ্বলতা কমবে, কিন্তু এখানে গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলছে।
হ্যাঁ, সেটাই। হুম। অবশ্যই।
তাহলে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যেহেতু এই সার্কিটে যখন রোধ থাকবে তখন যে কারেন্টটা, রোধটা চলে যাওয়ার পর কারেন্টের ভ্যালুটা চেঞ্জ হয়ে যাবে, যার ফলে আমি বলবো যে উজ্জ্বলতাটা কম বেশি হতে পারে।
চেঞ্জ হয়ে যাবে। কমবে, হতে পারে।
এটা আমার আমার কাছে লজিকটা জানলাম, কিন্তু এটাকে গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে।
সেটাই।
তাহলে গাণিতিকভাবে বিশ্লেষণটা আমরা করবো, তার আগে আমাকে বুঝতে হবে যে একটা লাইট যখন আমরা উজ্জ্বলতা বাড়বে না কমবে এটা কোন প্যারামিটার দিয়ে মেজার করি? পাওয়ার দিয়ে।
পাওয়ার দিয়ে।
পাওয়ার দিয়ে, তার মানে এটা তো সর্বোচ্চ পাওয়ার, এর থেকে কম সে হতে পারে, আবার খুব বেশি হলে আবার নষ্ট হয়ে যাবে।
আর তো হ্যাঁ, সেটাই।
ধরো একশো ওয়াট যদি হয়, এখানে যদি আবার এই এমন কারেন্ট ফ্লো করে যেটা একশো ওয়াট এখানে ক্ষমতাটা হচ্ছে, তখন কি এটা অত উজ্জ্বল আলো প্রদর্শন করতে পারবে, অত সহ্য ক্ষমতা নিতে পারবে?
ক্ষমতা নিতে পারবে না।
নিতে পারবে না।
না না না।
তার মানে এটা তো সর্বোচ্চ পাওয়ার, এর থেকে কম যদি সে পাওয়ার দেয় তার মানে কম আলো দেখ কিন্তু বাল্বটা ঠিক থাকবে।
ঠিক থাকবে।
আর যদি ষাট ওয়াটই জ্বলে তার মানে এটা ম্যাক্সিমাম আলো দিচ্ছে।
ওকে ওকে।
আর যদি এখানে এমন কারেন্ট ফ্লো করে যেটাতে আমাদের দেখা যাচ্ছে যে পাওয়ার, এই পাওয়ারের ভ্যালুটা একশো ওয়াট হয়ে গেছে, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
ওকে।
আবার দেখা যাচ্ছে এত কম আলো শো করতেছে যেটা এটার পাওয়ার রেটিংটা কমে কত হয়ে গেছে, ধরো দশ ওয়াট হয়ে গেল, তাহলে আলোটা কম দিবে কিন্তু লাইটটা বেঁচে থাকবে, ঠিক থাকবে।
সেটাই।
আমার টার্গেট বোঝা যাচ্ছে। তার মানে আমি এখন কি বের করব?
কি বের করতে হবে?
পাওয়ারটা বের করব।
পাওয়ারই বের করতে হবে না?
তার মানে যখন রোদ আসে তখন আমি এই দুইটার পাওয়ার বের করে দেখবো যে এটা কত আলোতে জ্বলতেছে।
ওকে।
আবার যখন এটা আমি সরে আয় দিব তখন আবার পাওয়ারটা ক্যালকুলেশন করবো যে এটা কতটুকু পাওয়ার হচ্ছে, সে কতটুকু আলো দিচ্ছে। তখন দুটো তুলনা করবো যে রোদ থাকা অবস্থায় কতটুকু আলো দিচ্ছিল আর রোদ সরে ফেললে কতটুকু আলো দিচ্ছিল, তাহলে তুলনা হয়ে গেল এবং গাণিতিকভাবে তুলনা হয়ে গেল। তার মানে কোশ্চেনটা বুঝছো যে রোদ অপসারণ করলে এ এবং বির উজ্জ্বলতা বাড়বে না কমবে।
হ্যাঁ
তার মানে আগে আমাকে দেখতে হবে আর অবস্থায়, আচ্ছা একটা জিনিস বাড়বে না কমবে, তাহলে তো আমাকে আগে একটা ভ্যালু জানা থাকতে হবে, তাই তো বলবো যে এর থেকে বাড়ছে না কমছে।
হ্যাঁ, সেটাই।
তার মানে যখন রোদ ছিল তখন আমি আলোটার উজ্জ্বলতা মেজার করবো, সেটা কী দিয়ে মেজার করবো? পাওয়ার দিয়ে।
পাওয়ার দিয়ে।
আবার যখন রোদটা সরিয়ে ফেলবো তখন আবার ক্যালকুলেশন করে দেখবো পাওয়ারটা কত আসে, মানে উজ্জ্বলতা দেখবো।
ওকে ওকে।
আগের থেকে যদি বেশি হয় তাহলে বলবো বেশি, আগের থেকে কম হলে হয় বলবো কম।
ওকে ওকে।
মানে প্রশ্ন বুঝে আগে তোমাকে প্রশ্নটা বুঝতে হবে এবং আমাকে কি বের করতে হবে সেটাকে চিন্তা করতে হবে, তারপরে আমি কি সলিউশনে যাব। ক্লিয়ার তো?
হ্যাঁ, একদম ক্লিয়ার।
আচ্ছা, তাহলে এখন আমি দেখি যে আর থাকা অবস্থায় এই সার্কিটের পাওয়ারটা কত হচ্ছে। তাহলে যখন আমাদের এর আগে আমি ক্যালকুলেশন করছি কিন্তু যে আটশো ছয় দশমিক ছয় ছয় সাত, মানে এটা রোধ লাগবে তো আমার, তুল্য রোধ লাগবে না, কারেন্ট বের করতে তুল্য রোধ লাগবে, তাহলে রোধ কিন্তু আমি গতে বের করছি, তাই তো? তাহলে এই ভ্যালুগুলো লিখে নিলাম। আর আরটা কত? চারশো তিন, এর মাঝখানে হচ্ছে আর, এটা হচ্ছে এই ভ্যালু। এখন প্রথমে আমি তুল্য রোধটা বের করে নিই।
ওকে,
তুল্য রোধ বের করতে দেখতে হচ্ছে এই দুটো প্যারালাল, তাই তো? তাহলে চারশো তিন এবং এই যে আটশো ছয় দশমিক ছয় ছয় সাত প্যারালাল, তুমি প্যারালাল করলে এই ভ্যালুটা পাবা, এটা তো পারবাই ইজিলি, সবাই পারবে।
ইয়েস,
এখন এখান থেকে আমি এই দুটার সাথে আবার এই দুটো কিসে আসবে? সিরিজ আসবে না?
সিরিজে।
ধরো এই দুটো প্যারালাল করলে একটা পাইছো আর পি, আর এটা তো আমাদের আগেই ছিল কত? আর এ।
আরে
তাহলে এখন এই দুটো সিরিজে চলে আসলো, তাই না?
অবশ্যই।
তাহলে আর এ এবং আর পি এই যে দুটো সিরিজে চলে আসলো, তাহলে টোটাল তুল্য রোধ কত আসলো? এই দুটো যোগফল করে একশো এক হাজার পঁচাত্তর দশমিক চার এক।
হুম হুম,
তাহলে এটা কি পাইলাম? টোটাল এই সার্কিটের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স। কেন আমাদের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটা বের করলাম? কারণ আমাদের তো কারেন্ট লাগবে, কারেন্ট ছাড়া তো আমি এই ক্যালকুলেশন করতে পারবো না, টোটাল কারেন্টটা লাগবে।
সেটাই সেটাই আচ্ছা।
তাহলে এখান থেকে আমি টোটাল কারেন্টটা বের করি, তাহলে ভি বাই আর তুললো, পাইলাম হচ্ছে এত। তার মানে এই সার্কিটে এই দিক বরাবর কত কারেন্ট যাচ্ছে?
Okay,
Zero
point two zero five.
two zero five, এত অ্যাম্পিয়ার কারেন্ট এদিক বরাবর যাচ্ছে।
Yes,
এখন এই কারেন্টটা গিয়ে এখানে দুইটা ভাগে ভাগ হয়ে গেছে।
অবশ্যই।
এখন আমাদের সূত্র কি জানি? পি ইকুয়াল টু, দেখো টোটাল আমাদের যে পাওয়ারের সূত্রটা, পাওয়ারের সূত্র কি জানি? পি ইকুয়াল টু ভাই জানি আমরা, তারপর I square আর জানি, আবার ভি স্কোয়ার বাই আর জানি।
ইয়েস,
তাহলে পাওয়ার বের করতে গেলে আমার কারেন্ট লাগে, আর কারেন্ট বের করতে পারলে আমি সরাসরি পাওয়ারটা বের করতে পারবো। আর যদি ভোল্টেজ জানা থাকে তাহলে ভোল্টেজ দিয়ে বের করতে পারবো। কিন্তু ভোল্টেজ দিয়ে ক্ষেত্রে দেখতে পাচ্ছি এই ভোল্টেজটা কি এখানে আবার ভাগাভাগি হয়ে যায়, এখানে কিছু যায় আবার এখানে কিছু আসে।
এখানে আবার
তাহলে আমি যেহেতু টোটাল কারেন্টটা পাই গেছি, টোটাল কারেন্ট এদিক বরাবর পাস হচ্ছে না, তাহলে এই কারেন্টের আমি এই সূত্রটা অ্যাপ্লাই করে P equal to I square R apply করে আমি এটার পাওয়ারটা বের করতে পারবো।
square. Okay,
তাহলে বের করে ফেললেই মিলে যায়, বের করে ফেললেই মিলে যায়। তাহলে P equal to I square R করলে আমি পাচ্ছি কত? তেত্রিশ দশমিক নয় ওয়াট। তাহলে এটার মানে ষাট ওয়াট ছিল, তাহলে দেখো এটার পাওয়ার বর্তমানে হচ্ছে কত, দিচ্ছে কত?
thirty three point nine.
thirty three Point nine এত ওয়াট।
Yes,
তাহলে এই লাইটটা কিন্তু ম্যাক্সিমাম থেকে কম উজ্জ্বলে জ্বলতেছে বর্তমানে। আচ্ছা, এখন আমার এই এটার পাওয়ার লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটার পাওয়ার লাগবে। আর এটার জন্য আমাদের সুবিধা হচ্ছে কি, যে আমরা যদি এটার ভোল্টেজটা এই এ এবং বি পয়েন্টের ভোল্টেজ পাই, দেখো এটা এ মানে কি সবগুলো এ না, সবগুলো এ, আর এটা বি মানে এই পয়েন্ট সবগুলো বি, বি, তার মানে এই পুরোটাই হচ্ছে এ, তাই না?
হ্যাঁ,
এই পুরোটাই হচ্ছে বি। তাহলে এ এবং বি যদি ভোল্টেজটা পাই তাহলে আমি এই সূত্রে অ্যাপ্লাই করতে পারবো P equal to V square by R.
ভোল্টেজটা আছে।
P equal to V square by R.
Yes, okay.
কারণ কারেন্ট বের করতে গেলে আমার এটার কারেন্টও লাগবে, এটা কারেন্টও লাগবে, একটু জটিলতা মনে হতে পারে, কারেন্ট তো করতে পারবা একই তো।
কারেন্ট দিয়ে করা যায়।
কারণ দেখো এখানকার যদি কারেন্টটা তুমি এই রাস্তার কারেন্টটা বের করতে পারো তাহলে কিন্তু তুমি এই সূত্রে অ্যাপ্লাই করে করতে পারবা।
হুম।
তো আমরা ইচ্ছা মতো করতে পারি, দেখি যেটা অ্যাপ্লাই করা যায় সেটাই।
ওকে ওকে।
তুমি এই দুই পয়েন্টের ভোল্টেজ বের করে ভি স্কয়ার বাই এটাতে করতে পারো, অথবা যদি আমি কারেন্টটা বের করে নিই, হ্যাঁ এটাতে হবে, সেই কারেন্টটা বের করে এই সূত্রে অ্যাপ্লাই করে করবো।
ওকে ওকে।
তো চলো যে কোনো একটা আমরা প্রসিডিউর অগ্রসর করি, বুঝতে পারতেছো? দুটোই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা, তাহলে এক্ষেত্রে আমরা এই পয়েন্টটাকে ভোল্টেজটা বের করে নিই এ এবং বির,
ওকে।
তাই তো? কারণ কারেন্ট বের করতে হলে আমার ভোল্টেজ লাগবে, আর ভোল্টেজ বের করতে পারলে আমি সরাসরি সূত্রে অ্যাপ্লাই করতে পারবো। আবার বুঝো, দেখো তুমি যে বলতেছো যে স্যার তাহলে ঠিক আছে আমি ভোল্টেজ দিয়ে করি, ভোল্টেজ দিয়ে করলে আমার এই পয়েন্টের ভোল্টেজ লাগবে না, এবং এ এবং বি পয়েন্টের ভোল্টেজ লাগবে, তাহলে ভোল্টেজ লাগবে, তাহলে ভোল্টেজ বের করলে হয়ে গেল।
হুম। আমি হ্যাঁ, সেটাই তো।
আর যদি বলো স্যার কারেন্ট দিয়ে করবো, কারেন্ট দিয়ে করতে গেলে আমার এটা কারেন্ট লাগবে I two, ধরো I two, I two করতে তাহলে ওই ভোল্টেজটা লাগবে আমার V A B by R B, মানে দুটো ক্ষেত্রে কারেন্ট দিয়ে করতে গেলে আমার ভোল্টেজ লাগবেই, আর ভোল্টেজ দিয়ে বের করতে গেলে ভোল্টেজ আমার বের করতেই হবে।
এখানে তো ভোল্টেজই লাগছে।
তার মানে সহজ কী হবে, ভোল্টেজটা বের করি, ভোল্টেজ দিয়ে অ্যাপ্লাই করে ফেলি।
ভোল্টেজ। হ্যাঁ, সেটাই তো।
তাই এগুলো তুমি এক্সামে কিন্তু এত সময় পাবা না চিন্তা করে, আগে থেকে যখন তোমার প্র্যাকটিস করে মাথাটা ফ্রেশ থাকবে তখন এক্সামে তুমি ধাপা ধাপ করতে পারবে। তাহলে দেখতে পাচ্ছ যে আমার যখন এরকম প্যারালাল সার্কিট থাকতেছে তখন সব থেকে বুদ্ধিমানের কাজ হচ্ছে ভোল্টেজ দিয়ে করা। আর যদি সিরিজ সার্কিট থাকে, এটা কিন্তু সিরিজে কারেন্ট, দেখো কারেন্ট কিন্তু চেঞ্জ হয় নাই, তাহলে সরাসরি কারেন্টের সাথে অ্যাপ্লাই করছি।
শুধু ভোল্টেজ।
তাহলে যখন আমি এরকম প্যারালাল সার্কিট পাবো তখন আমি আর কারেন্টের দিকে যাবোই না, কারণ কারেন্ট বের করতে গেলে আমার অটোমেটিক্যালি ভোল্টেজ বের করতে লাগতেছে, তো সরাসরি আমি ভোল্টেজের সূত্রে অ্যাপ্লাই করে কিন্তু পাওয়ারটা বের করতে পারবো।
অবশ্যই বুঝতে পেরেছি।
তাহলে যখনই প্যারালাল পাবা তখন কোন সূত্রে অ্যাপ্লাই করবে, P equal to V square by R. এই ছোটো ছোটো পয়েন্ট কিন্তু তুমি প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আবিষ্কার করতেছো, কারণ এক্সামে এত সময় পাবা না কখন ভোল্টেজ বের করবো না কারেন্ট বের করবো।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমার কাজ হচ্ছে ভোল্টেজটা বের করি, ঠিক আছে। তাহলে ভোল্টেজটা বের করার জন্য আমার কি লাগে, আমরা জানি যে এটা একটা প্যারালাল সার্কিট না, প্যারালাল সার্কিটে এই পয়েন্টে আমি ভোল্টেজ বের করতে যাচ্ছি, তাহলে এদিক বরাবর কি কারেন্ট ঢুকতেছে সেটা আমার লাগবে। ধরো এই দুটার তুল্য কত পাবো, তুমি এরকম পাবো না আর পি, আর এদিক বরাবর একটা কারেন্ট আসবে, সেই কারেন্টটা কোনটা, এটা না?
সে অবশ্যই।
আচ্ছা, তাহলে এই কারেন্টটা আসলো, আমি ভোল্টেজটা এটা যদি বের করতে চাই ভিএবি, এটা তো ভিএবি, এই ভিএবিটা বের করতে চাই, তাহলে V equal to I R,
হুম। Yes.
I কোনটা ঢুকতেছে, টোটাল যে কারেন্টটা এদিক বরাবর ঢুকতেছে না, এই কারেন্টটা কি টোটাল কারেন্ট না?
হুম। অবশ্যই।
টোটাল কারেন্টটা এদিক বরাবর ঢুকতেছে, দিয়ে দুইটা আমাকে ভাগ হয়ে যায়।
হ্যাঁ, তারপর তো দুইটা ভাগে ভাগ হয়ে যায়।
হ্যাঁ, তাহলে এটা কি টোটাল কারেন্ট, টোটাল কারেন্টের ভ্যালু কত, zero point two zero five.
এই যে zero point two zero five.
আর আর এর ভ্যালু কত, এই দুটো তুল্য বসাবো না তখন, কারণ এই যে আরপি ভোল্টেজটা তো আরপির অ্যাক্রসে ভোল্টেজ এত, মানে এটা তুল্যতে যেটা পাবো সেটার অ্যাক্রসে ভোল্টেজটা হচ্ছে ভিএবি, অথবা এই দুই পয়েন্টের ভোল্টেজ আমরা পাবো তখন, তার মানে এই দুটো তুল্য লাগবে না।
হ্যাঁ, সেটাই তো। ওকে। অবশ্যই।
তাহলে এখানে আরপি, আরপির কত আসে, এই যে চল্লিশ আর এই দুটো প্যারালাল, এই যে চারশো তিন আর এত, এটা এটা পাইছিলাম আমরা দুশো ছয় দশমিক সাত চার, তাহলে দুটো গুণ হয়ে যাবে, এখানে কত বসাবো দুইশো দুশো আটষট্টি দশমিক সাত চার।
চারশো ওই তো দুশো আটষট্টি দশমিক সাত চার।
ঠিক আছে তো?
হ্যাঁ, সেটাই।
তাহলে এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো এই যে এই ভ্যালুটা আমরা বসাই দিচ্ছি, এই যে এটা, বুঝলা?
হ্যাঁ, সেটাই তো।
বসাই দিলে আমরা কি পাইছি? ভিএবি পাইছি। ভিএবি মানে কি? এই দুই পয়েন্টের ভোল্টেজ পাইছি। এই যে এ, ধরো এটা পুরোটাই এ, এ পুরোটাই বি, তাই না? তাহলে এই ভিএবি মানে কি? এই দুই পয়েন্টের ভোল্টেজ, তাই তো?
অবশ্যই।
এই পয়েন্ট আর এই পয়েন্টের ভোল্টেজ কত পাইছি? পঞ্চান্ন দশমিক জিরো নাইন two এত ভোল্ট।
পঞ্চান্ন দশমিক জিরো নাইন টু।
তাহলে ভিএবি যদি পেয়ে যায় তাহলে P equal to V square by R, কারণ এই ভিএবিটা এটার একটা ভিএবি আসছে, এটার একটা ভিএবি না, প্যারালাল যেহেতু, তাহলে পঞ্চান্ন দশমিক জিরো নাইন টু এত ভোল্ট। তাহলে P equal to V square by R করে আমরা এটার পাওয়ারটা বের করে ফেলি। তাহলে রোধের ভ্যালু কত বসাবো? যেহেতু এটার এক এটাই বাতি, তাহলে এই রোধটা বসাবো না, তাহলে এই যে আটশো ছয় দশমিক ছয় ছয় সাত, তাহলে এত ওয়াট পাইছি আমরা।
অবশ্যই। ভোল্টেজ তো সবচেয়ে সোজা, হ্যাঁ।
হ্যাঁ, ভোল্টেজ দিয়ে সহজ হয়, যখন প্যারালাল পাবো তখন ভোল্টেজ দিয়ে করবো, এটা তুমি কারেন্ট দিয়ে বের করতে পারবে, একই অ্যান্সারই আসবে। তখন আবার এই ভোল্টেজ থেকে কারেন্ট বের করে নিতে হবে, এটা এই ব্রাঞ্চের কারেন্ট বের করতে হবে, তারপর পি ইকুয়াল টু I square দিয়ে করতে হবে।
এবার বুঝলাম।
তাহলে পাওয়ার আমরা পাইলাম হচ্ছে এত, তাহলে পি এর পাওয়ার কত ছিল? তেত্রিশ দশমিক নয়, এগুলো নোট করে রাখতে হবে, তেত্রিশ দশমিক নয়। আর এটার পাওয়ার কত? Three point seven six two five, মানে এটা আরও কম উজ্জ্বলে জ্বলতেছে বাতিটা, কারণ প্যারালালে কারেন্টটা ভাগ হয়ে যায়।
Two point seven six. অবশ্যই।
এখন আসো যে যখন আমি এই রোডটা তুলে দিব তখন আমাদের তুলনা করতে হবে না, দেখি তো এখন এই পাওয়ারের যেটা আসছিল, যে দুইটা লাইট যে পাওয়ারটা দিছিল, উজ্জ্বলতা দিছিল, এখন রোডটা তুলে দেই, তুলে দিয়ে দেখি তো উজ্জ্বলতাটা আগের মতো থাকে কিনা, দেখি তাহলে কী অবস্থা হয়।
আচ্ছা, ওকে ওকে।
তাহলে এই যে রোদ আমি মাঝখানে তুলে দিছি, তাই তো, ওই যে মাঝখানে আটটা তুলে দিছি, তাহলে এই দুইটা অ্যাকচুয়ালি সিরিজে চলে আসবে না আমাদের লাইট দুইটা, বাতি এ বাতি দুইটা, আর কিছু থাকবে না, জাস্ট সিরিজে চলে আসলো।
ওকে ওকে। হ্যাঁ, সেটাই তো।
তাহলে সিরিজের ক্ষেত্রে আমি ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স টোটাল কারেন্ট তো আমার লাগবেই, তাছাড়া তো আমি ভোল্টেজ বের করতে পারবো না।
অবশ্যই। ওকে।
তাহলে এই আইটা লাগবে আমার, তাহলে এই equivalent resistance I equal to V by R তুললো, ভোল্টেজ দুশো বিশ ভোল্ট, আর দুটার ইকুইভ্যালেন্ট দুটো যোগফল এত অ্যাম্পিয়ার পাইছি আমরা। এটা যদি পেয়ে যাই, দেখো সিরিজ সার্কিটে বলছে কি পি ইকুয়াল টু আমাদের সূত্র কি জানি, ভাই জানি, P equal to I square R জানি, P equal to V square by R জানি, তাহলে সরাসরি P equal to I square R দিয়ে বের করা যাচ্ছে, কারণ এই কারেন্টটাই দুটার মধ্যেই যাচ্ছে, সেম কারেন্ট। তাই এটার পাওয়ার এটার পাওয়ার বের করবো, জাস্ট রোধের ভ্যালুটা চেঞ্জ করে দেবো। একবার দিব হচ্ছে P equal to I square R A, আবার কি পি ইকুয়াল টু এ ধরো পি ওয়ান, এটা ধরো পি, এটা ধরো এ ধরো, এটা P B, I square R B হলো।
R P B. Yes.
তাহলে এখানে এই যে P equal to I square R A, I prime ধরে নিছি, আগেরটা আই ধরেছিলাম, এবারটা I prime ধরে নিলাম, না ধরলেও তোমার মতো করবো, কিন্তু প্যারা থাকতে হবে তখন।
Okay
রোদ তুলে দেওয়ার পর যে প্যারাটা করবা সেখানে তুমি সরাসরি করে দেওয়া, তখন প্রাইম না দিলেও হচ্ছে, দিলেও হবে, অসুবিধা নেই।
okay okay. সরাসরি, ওকে ওকে ওকে।
দেখো পনেরো দশমিক এত পাইছি, তাহলে আগের পাওয়ারটা কত পাইছিলাম আমরা, আগের পি এটা কত পাইছিলাম, এই যে দেখো আগের পি এটা পাইছিলাম হচ্ছে আমরা তেত্রিশ দশমিক নয়, এটা আমি লিখে নেই এখানে, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। কত, তেত্রিশ দশমিক নয় এত ওয়াট। আর পিবি কত পাইছি, পঞ্চান্ন, না পিবিটা এখানে, হুম ভোল্টেজ এটা থ্রি পয়েন্ট সেভেন সিক্স এত ওয়াট।
দশমিক না না, এটা তো পিবি না। ইয়েস,
আচ্ছা তাহলে এখন আমরা দেখি তো, তাহলে এবার আসলো কত, পনেরো দশমিক জিরো জিরো এইট, মানে পনেরো। আগেরটা থেকে এই পি এটা পি এ প্রাইমটা কমে গেল, আরো আরো কমে গেছে।
আরো কমে গেছে।
আচ্ছা দেখি তো তাহলে পিবি ভ্যালুটা কি আসে, তাই তো?
সেটাই, হ্যাঁ সেটাই,
আচ্ছা তাহলে পিবি ভ্যালুটার ক্ষেত্রে আমাদের পি কোটা আইস করার একই সূত্র, আইস করে এবার খালি জাস্ট রোধের ভ্যালুটা চেঞ্জ, কত আসে পনেরো।
একই সূত্রে প্রয়োগ করতে হবে। হ্যাঁ হ্যাঁ
তাহলে আগে কত আসছিল থ্রি পয়েন্ট এত, এবার এটা আবার বেশি উজ্জ্বলে জ্বলতেছে।
সেটাই তো।
তার মানে আমরা দেখতে পাচ্ছি, এবং এখান থেকে আমাদের আরও কিছু বেসিক ক্লিয়ার করে নিই, কারণ এই টাইপের কত কোশ্চেন আসতেছে আমরা বুঝতেছি।
হ্যাঁ সেটাই তো আমি। ওকে ওকে,
তাহলে যখন আমাদের রোধটা ছিল তখন সার্কিটে কারেন্ট কত ছিল, তখন সার্কিটের টোটাল কারেন্ট কত ছিল আমরা সেটা একটু লক্ষ্য করি।
এইটা নিতে হবে।
টোটাল কারেন্ট ছিল দশমিক two zero five total current.
হুম হুম,
আবার যখন আমাদের এই রোধটা সরায় ফেলছি তখন কারেন্টের ভ্যালুটা কিন্তু কমে গেছে, কমে গেছে, যার ফলে দেখতে পাচ্ছি আমরা এখানে পাওয়ারের ভ্যালুটা প্রথম অবস্থায় ছিল কত তেত্রিশ, এটা ছিল কত পনেরো।
পনেরো।
কারণ এখানে কমে গেলে পাওয়ারের ভ্যালুটা কমে গেলে অবশ্যই আমাদের কারেন্টের ভ্যালুটা কমে গেলে পাওয়ারটা কমে আসবে, পিকোটা আইস করে আসছে সমানুপাতিক ঢুকতেছে।
হুম হুম, হ্যাঁ ঢুকেছে।
আর সেক্ষেত্রে আমাদের ওটার ভ্যালু যেটা এর সাথে কিন্তু মিলতেছে না।
হ্যাঁ এটাই তো মিলছে না।
তাহলে দেখো পি এ যখন আমাদের রোধটা ছিল তখন P A less than P A prime less than P A, যখন আমাদের কি রোধটা ছিল, যখন রোড লোডটা ছিল তখন আমাদের কি হচ্ছে দেখো, এই P A prime, P A prime কোনটা, এটা, এটার থেকে এটা ছোট না।
এই যে এটা পনেরো দশমিক। অবশ্যই।
আবার যখন আমাদের রোধটা সরায় ফেলছি, সরানো এবং আগে তুলনা করতেছি, ধরো আগে কি ছিল পি এ, সরানোর পর করছি P A prime, তাহলে পি এ প্রাইমটা থেকে পি এটা ছোট।
Yes, P A P A prime. Yes.
আবার পিবি প্রাইম কোনটা, এটা পনেরো, আর আগে ছিল কত এত ছোট, মানে এটা বড় এটা ছোট।
হ্যাঁ ছোট। হ্যাঁ সেটাই,
তাহলে তুমি যদি এভাবে না লেখো তাহলে তুমি কিভাবে লিখবা? তুমি জাস্ট এর মাধ্যমে এটা তোমার কাছে লাগতেছে ভালো লাগতেছে না, তুমি লিখবা অতএব সুতরাং রোধ আর অপসারণ করার পরে এই দুটোর ভ্যালু সমান নয়, উজ্জ্বলতাটা উজ্জ্বলতার কম বেশি হবে।
দুইটাই মানে কমে যাবে। হ্যাঁ দুইটাই তো।
তখন তুমি ব্যাখ্যা দিবা যে পি এর তুলনায় পিবিটা, পি এর তুলনায় পিবিটা কম উজ্জ্বলে জ্বলবে, তাই না? এই যে পি এর তুলনায় পি পি এ প্রাইমটা কম উজ্জ্বলতে জ্বলবে, আবার পিবির তুলনায় পিবি প্রাইমটা বেশি উজ্জ্বলতায় জ্বলবে।
অবশ্যই। প্রাইমটা বেশি উজ্জ্বল।
ওটাই ম্যাথমেটিক্যালি এক টার্মে লিখছে। তত তোমার দরকার, শর্টকাট তো বাদ দিয়ে দিচ্ছি তোমার জন্য, তুমি বুঝে বুঝে যা বুঝে সেটা লিখে দিবা, ফুল মার্কস পাবা, ঠিক আছে তো?
হুম হুম, আচ্ছা ঠিক আছে। ওকে ওকে, ঠিক আছে।
ক্লিয়ার? আচ্ছা।